আজকের ভিডিওটি খুরুশকুল ইউনিয়ন নিয়ে। পর্যটক নগরীর কক্সবাজারের অত্যন্ত সম্ভাবনাময় নান্দনিক ইউনিয়ন খুরুশকুল। বঙ্গোপসাগরের উত্তাল মোহনা ও খরস্রোত খুরুশিয়া নদীর কূল গড়ে ওঠা বাকুলির তীরে অবস্থিত। এই উপকূল একটি প্রাচীন জনপদ। পাহাড়ের পাদদেশে সমুদ্র নদীর অপরূপ মিলন মেলায় খুরুশকুল ইউনিয়ন যেন এক উপত্যকা। কালের আবর্তেই প্রকৃতির পরিবর্তনের ফলে ধীরে ধীরে ভূখণ্ডের আয়তন বাড়তে থাকে, গড়ে ওঠে বিরাট উপকূল। এখানে স্থায়ীভাবে প্রবাহমান কুরুশিয়া নামের সাথেই তারাই তারই গড়া উপকূলের নাম হয়েছে কুরুশিয়া নদীর কূল। মানব সভ্যতার ক্রমবিকাশের সাথেই কুরুশিয়া নদীর কূল নামটি পরিবর্তন জনপদের মানব মনে আসন করেনি। কুরুশিয়া নদীর কূল এই কালচক্রের আবর্তী নামের অপভ্রংশ খুরুশকুল। ধন্যবাদ সবাইকে। ছোট্ট একটা খুরুশকুলের কক্সবাজার জেলার অন্তর্গত খুরুশকুল ইউনিয়নের একটা ভিডিও সবার সামনে তুলে ধরলাম। আশা করি সাপোর্ট দিয়ে পাশে থাকবেন। পরবর্তী ভিডিওর সাথে আবার দেখা হবে। আল্লাহ হাফিজ।